হে এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা দেখো মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওতে চোখ রাখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমাদের অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিলো যে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, কিন্তু কোথায় যাব সেটা ডিসাইড হচ্ছিল না। তো ফাইনালি ডিসাইড হয়ে গেছে, সেই জন্য আমরা রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখো কত জাম পড়েছে, উপর থেকে গা নিচে কত জাম নষ্ট হয়ে গেছে। আর বাজারে জাম কিনতে গেলে যা দাম তো বলার মতন না। তো যাই হোক, আমার ছেলে এতটা এক্সাইটেড হয়ে পড়েছে যে রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে সোজা চলে আসলো তার গন্তব্যস্থলে। তো দেখতে পাচ্ছ কোথায় এসে গেছি আমরা। তো এখানে কিছুক্ষণ এখন থাকবো, এক দু ঘন্টার মতন থেকে। বাচ্চারা জানোই তো পার্কে আসলে বাচ্চাদের মতন, যারা বড় আসে, যারা বাচ্চাদেরকে নিয়ে আসে তারাও বাচ্চা হয়ে যায় পার্কে এসে অ্যাকচুয়ালি। তো তোমরা সেটাও দেখতে পাবে বড়রা কীভাবে বাচ্চা হয়ে যায় পার্কে আসলে। অ্যাকচুয়ালি পার্কটা বাচ্চাদের খেলার, খেলা তো খেলার জন্য তো অবশ্যই, কিন্তু বড়দেরও খেলার জন্য একটু পার্ক বানানো উচিত। আর আর যারা অ্যাডাল্টস আছে, বাচ্চা ছাড়া আসে দুজনে ঘোরার জন্য, তাদের আলাদা পার্ক করে দিলে অনেক ভালো হয়, তাহলে বাচ্চাদের সুবিধা হয় খেলতে একটু। কারণ এই সাইডে নিয়ে যাবো না, ওই সাইডে নিয়ে যাবো না, এরকম করতে করতে বাচ্চাদেরও সেই মনোবলিটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তো দেখো এসে খেলা শুরু করে দিয়েছে। আর দেখো বুদ্ধ টেম্পলটা কত সুন্দর। আর কাদের সাথে এসেছি তোমরা দেখে নাও। এদের কি তোমরা চেনো? চেনো না নিশ্চয়ই, চেনো না। অ্যাকচুয়ালি এরা আমার ছেলের স্কুলের ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা আর মাসি। তো তাদের সাথে একটু ঘুরে ঘুরে করতে এসেছিলাম। আর দেখো কি সুন্দর পরিবেশ, সবুজ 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 সবুজে সবুজে একদম চোখ দুটো জুড়িয়ে গেল। কারণ আগের দিন একটু বৃষ্টি হয়েছিল প্রচণ্ড পরিমাণে, আর বৃষ্টি হলে তো জানোই চারপাশের পরিবেশটা আরও কীরকম মনোরম হয়ে যায়। তো যাই হোক, খুব সুন্দর পার্কে এসে একটু আলাদাই মজা শান্তি পেলাম। তো অনেক রিলস করেছি, অনেক ভিডিও বানিয়েছি, অনেক ছবি তুলেছি। আর এই দেখো পুচকু, পুচকুটা এত জোরে জোরে দোল খাচ্ছিল যে ভিডিও করা বা ছবি তোলার সময় উড়েই চলে যাচ্ছিলো। আর এই দেখো ফ্রেন্ডের মাও বাচ্চা হয়ে গেছে, কি এই জন্যেই বলেছিলাম বড়রাও পার্কে আসলে বাচ্চা হয়ে যায়। তো দেখো বাচ্চা হয়ে গেল পার্ক। আর অ্যাকচুয়ালি আমি ওই দোলনাতে চড়তে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরে, তাও একটা রিলস বানিয়েছি দোলনাতে চেপে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? এই ছিল আজকের বিকেলবেলা ঘুরু ঘুরু টাইম। তো সবাইকে টাটা, এখন বেরিয়ে যাব, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।